সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের মাঝে আসলাম একটা ভিডিও নিয়ে। আপনার এর আগে আপনারা সবাই এর আগে দেখছিলেন যে কৃষি চ্যানেলের যে খামারটা যখন নতুন করে, আপনারা আমার প্রত্যেকটা ভিডিওই দেখতেছেন আপনারা, কিন্তু আমি কিন্তু সব ভিডিও আমার এই খামার নিয়ে করা। তো শুরু থেকে আপনারা দেখতেছেন আগে কি ছিল আর এখন কি হয়েছে। তো এখন আমরা চলে যাব বরাবর যে আমাদের কৃষি চ্যানেলের এমডি তার সাথে।
সবাইকে আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। তো আসলে এই জায়গাটা একবার একটা নর্দমা ছিল, একটা পুকুর কিনে নিয়েছিলাম আমি। সেই পুকুরটা এখানে মাটি ভরাট করে তারপরে স্থাপনা করা আর কি। ওখানে একটা ডুপ্লেক্স করব। আর সবচেয়ে একটা কথা কি, ওই যে আমার হাঁসগুলা দেখেন, হ্যাঁ, যে তিন আড়াই মাস আড়াই তিন মাস বয়সের। আবার ওই যে ই আছে, সিল্কি আছে, আবার ওই যে আমার উৎপাদিত ব্রাহ্মা বাচ্চা আছে, যে যে সামনে ওই যে ওই যে ওই যেখানে ওই যে হ্যাঁ, উঠাও, এটা বাচ্চা, এটাও তিন মাসের বাচ্চা।
এই যে এটা কিন্তু ব্রাহ্মা ব্রাহ্মা মুরগি, এটা একটা বাচ্চা, এখানে সিল্কি মুরগি আছে। তো মোট কথা ওই যে দেখেন হাঁস ঘাস খাচ্ছে।
ওই যে ফুলের গাছগুলা কিনছি আমরা রিসেন্ট। আবার ওই যে হাঁসের বাচ্চা পানি দিছি ওইখানে,
তো এত সুন্দর খামার আমার লাইফে আমি এখনো কোথাও দেখি নাই। এনার রুচি আছে, সেটা বলতে হয়, সেটা মানতে হয়।
গরিবের আর কি।
নিজে বলে যে গরিবের খামার, গরিবের খামার। আসলে আপনারা বলেন তো এটা কি গরিবের খামার? হ্যাঁ, এত ডিজাইন। এখানে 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 জমিটা নেওয়ার আগে এখানে একটা কবরস্থান ছিল, কবরস্থানটাও মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে সাজাইছে।
তিনটা গরু, হ্যাঁ, এটা ওই মানুষটারই ছিল।
হ্যাঁ, ওইটা সেই আগের যার জমি ছিল ওনাদের কবর ছিল। তো মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আপনার তো আমরা এখন মোটামুটি কন্টিনিউ ভিডিও পাইতেছি না,
আসলে একটু
এ সূত্রে যদি আপনি কিছু বলেন।
আসলে একটু ব্যস্ততার কারণে। আর সবচেয়ে বড় কথা যে ভিডিও করার মতো লোক ছিল না, চাচাও গেছিল গাড়িতে। সবাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর ইনশাল্লাহ নিয়মিত ভিডিও হবেন এখন থেকে দুইটা চ্যানেলে খুব নিয়মিত ভিডিও হবেন আল্লাহর রহমতে। একবার ভালো ভালো কন্টেন্ট যেগুলা মানুষের শিক্ষণীয়। যেহেতু আপনারা জানেন যে আমি পনেরো বছর থেকে শুধু শিক্ষামূলক ভিডিও তৈরি করতে আসতেছি। আর যে সকল ভাই ব্রাদাররা আসে ট্রেনিং করতে, তাদেরকে নিয়ে মনে করেন যে এখানে খুব বালুর মধ্যে একটা সময় কাটাইছিলাম। তো এই জন্যই কিন্তু এই কাজটা করা আমার। এখানে দেখা গেছে যে দুই চার পাঁচজন লোক বসবে, বসে একটা সাময়িক একটু ট্রেনিং করানো। তারপর আমাদের একটা অফিস আছে, সেখানেও ট্রেনিং করাই। এখানে নাম্বারটা দিয়ে দিও তোমার, যারা ট্রেনিং করতে চান তারা সরাসরি কথা বলে এখানে আসতে পারেন ইনশাল্লাহ।
এখানে আমার এখন আপনি তো বহুদিন থেকে আপনার ভিডিও ছাড়া হয় না, মাঝখানে আগের যে ওল্ড ভিডিওগুলো আছে ওইখানে কমেন্ট আসছে যে ভাই বর্তমান বাজারের দামটা এতই উচ্চ স্বরে বাড়তেছে, এখানে কথা বলার কোনো লোক পাইতেছি না ভাই, শফিক শফিক ভাই কোথায় গেল, শফিক ভাই কোথায় গেল, আগে আর ভিডিও পাই না কেন তার, এসব অনেক কথা বলতেছে আপনার ভিউয়াররা।
হ্যাঁ
হ্যাঁ,
না ইনশাল্লাহ নিয়মিত পাবে এখন থেকে, নিয়মিত পাবে
তো আমরা সেই আগের মতো সেই আপনার সেই জাগ্রত কথাগুলা সেই আমি নিজে এবং আমার আমার মতো আরও অনেক দর্শক আছে, তারা সবাই শুনতে যাচ্ছে আপনার শিক্ষামূলক যে ভিডিওগুলো দিতেন, প্রত্যেকটা প্রবাসী এবং দেশি ভাইদের জন্য অনেক উপকারিত কথাবার্তা বলতেন, সেই কথাগুলো আবার শুনতে যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ। আবারও ইনশাল্লাহ নিয়মিত হয়ে যাবো আল্লাহর রহমতে।
তো কথা দিলেন তো দর্শকদের।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে আজকে একটা ঈদের দিন, সবাই জানেন রমজানের ঈদের দিন।
ঈদের দিন তাও ঈদ মুবারক সবাইকে।
তো আমাদের এখানে অনেকগুলো গরু ছিল, গরুগুলা বিক্রি করা হয়েছে, যার কারণে খুব কম। আর যে কয়টা আছে গাভী গরু, ওগুলো হলো ওনার যে বাড়িতে একটা খামার আছে, সে বাড়িতে আছে। এইখানে ঈদের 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 মধ্যে যে কর্মচারী নাই চলে গেছে, যার কারণে গরু এখান থেকে ওই ওই বাড়িতে ট্রান্সফার করা হয়েছে। কারণ এখানে তো কর্মচারী নাই, দেখতেই পাচ্ছেন কর্মচারী নাই বিধায় দুইজন পাহারা দিচ্ছে, দুইজন পাহারা দিচ্ছে। তো ঠিক আছে দর্শক, যদি ভালো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে এবং আপনারা যদি শফিক ভাইয়ের ভিউয়ার হন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।
বলছে না
আর আপনাদের নিত্য নতুন ভিডিও নিয়ে এখন প্রত্যেক দিন আপনারা কালেকশন পাবেন। আপনারা জানেন যে আগের যে কৃষি চ্যানেলটা ছিল, ওই চ্যানেলটা আমাদের বর্তমানে এখন আর নাই। দ্বিতীয় যে কৃষি চ্যানেল আছে, এটা আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে হয়তো আপনারা সবাই তার ভিডিওগুলো পাবেন।
ইনশাল্লাহ।
নতুন যে কৃষি চ্যানেল ভিডিও চ্যানেলটা আছে, এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবেন।
আর যারা ভর্তি হবেন নাম্বারটা দেওয়া থাকবে, আসতে পারেন ইনশাল্লাহ, যোগাযোগ করে।
নাম্বারটা সোশ্যাল মিডিয়াতে না দেই, এমনি আপনারা কমেন্ট করিয়েন, কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন, আপনি কমেন্টটা চেক করিয়েন।
হ্যাঁ কমেন্ট করলে হ্যাঁ ওটা ভালো,
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওটা ভালো।